ষোলোই অগস্ট সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বীরভূম জেলার দুবরাজপুরেও পালিত হল খেলা হবে দিবস। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত এই বিশেষ দিনের মূল উদ্দেশ্য নতুন প্রজন্মকে মাঠমুখী করা। দিনটিকে কেন্দ্র করে দুবরাজপুর পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হয় এক প্রীতি football ম্যাচ। প্রতিদ্বন্দ্বিতায় অংশ নেয় শহরের দুটি স্বনামধন্য বিদ্যালয়, শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ ও আরবিএসডি হাই স্কুল। রোমাঞ্চকর লড়াই শেষে দুই থেকে এক গোলে জয়লাভ করে আরবিএসডি হাই স্কুল। খেলার পর প্রতিটি খেলোয়াড়কে পুরস্কৃত করা হয়, পাশাপাশি দেওয়া হয় ম্যান অব the match এবং সেরা গোলকিপার সম্মাননা। শুধু খেলা নয়, দিনটিকে স্মরণীয় করে রাখতে দুবরাজপুর পৌরসভা সম্মান জানায় এলাকার প্রাক্তন ফুটবলারদের। আশি ও নব্বইয়ের দশকে যারা জেলার সীমানা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্রীড়াক্ষেত্রে খ্যাতি অর্জন করেছিলেন, সেই সমস্ত কিংবদন্তি খেলোয়াড়দের সম্মানিত করা হয়। মোট একচল্লিশ জন প্রাক্তন ফুটবলার ও ক্রিকেটারকে সংবর্ধনা দেওয়া হয় খেলা হবে দিবস অনুষ্ঠানে। প্রাক্তনীদের মধ্যে জ্যোতির্ময় ঝা, নয়ন ওঝা, প্রবীর দাস, মানস দত্ত মুদি, কাজল বক্সি, অজিত বাগদি, শীতল দাস, শেখ সবরতি, হাজি শেখ ফজলে করিম ও শেখ আলী হোসেন সহ মোট একচল্লিশ জন ক্রীড়াবিদদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে, উপপৌরপতি মির্জা শওকত আলী, তৃণমূল কংগ্রেসের সকল কাউন্সিলর। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুবরাজপুর শহর সভাপতি স্বরূপ আচার্য, কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি প্রমুখ। খেলার আনন্দ, পুরনো ক্রীড়াবিদদের সম্মাননা আর নতুন প্রজন্মের অংশগ্রহণ সব মিলিয়ে দুবরাজপুরে খেলা হবে দিবস রূপ নিল এক উৎসবের আবহে।
বিশ্বস্ত হাত প্রত্যেক ফুটবলারের হাতে দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে ব্যক্তিগত বা ইন্ডিভিজুয়াল প্রাইজ তুলে দেওয়া হচ্ছে। এবার রানার্স আপ ট্রফি অধিনায়কের হাতে ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা স্বপ্নের প্রকল্প এই খেলা হবে দিবস, যেখানে এলাকার ক্ষুদে খেলোয়াড়দের, ক্ষুদে ফুটবলারদের উদ্বুদ্ধ করা, যাতে তারা মাঠমুখী হয়, তারা খেলাধুলো করে। পাশাপাশি আমাদের দুবরাজপুর শহরে আমরা দীর্ঘদিন থেকে দেখেছি, একসময় স্কুলে সারদা বিদ্যাপীঠ, আরবিএসসি বা ডিএসএ ক্লাব, বিভিন্ন ক্লাব বিভিন্ন জায়গায় ট্রফি জয়লাভ করতো, খুব ভালো football খেলতো দুবরাজপুরের পুরনো দিনের খেলোয়াড়রা। তাদের আজকে পৌরসভার পক্ষ থেকে খেলা দিবসে সম্বর্ধিত করলাম, সম্মাননা জ্ঞাপন করলাম। ভালো লাগছে এভাবে তারাও আমাদের বর্তমান প্রজন্মের যারা খেলোয়াড় তাদের পাশে থাকবে, তাদেরকে উৎসাহিত করবে এবং পাশাপাশি তাদের ওই যারা বয়োজ্যেষ্ঠ খেলোয়াড়, যারা আগে আমাদের শহরের বিভিন্ন টুর্নামেন্টে বা বাইরেও খেলাধুলো করেছে, সেসব খেলোয়াড়দের সম্মাননা জ্ঞাপন করলাম। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, মঙ্গলময় ঈশ্বরের কাছে এই কামনা।